হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। আজকে হলো ডাবিং ডে, মানে আজকে কিছুদিন আগে যে একটা শর্ট ফিল্মের আমি কাজ করলাম, তো তারই ডাবিং আজকে হবে। তো সেটার জন্য আমার একটা সময় কল টাইম ছিল, তো যথারীতি ডাবিং স্টুডিওতে পৌঁছে গেছি। এই যে এখন আমার ডাবিং চলছে। হ্যাঁ, তো আমার বেশ ভাল লাগছে নিজেকে দেখতে। তা আমি তো তোমাদের সাথে শেয়ার করবো, এটা কিছুদিনের মধ্যেই আহ, আসবে। প্রথমে একটা গান রিলিজ হবে, তো তারপরে এটা রিলিজ হবে। তো আমার হয়ে গেছিল, আমি বসে বসে অন্যদের ডাবিংটা একটু দেখছিলাম।
আমি আর অদিতি আবার আজকে বেরিয়ে পড়েছি, আমাদের যেন দুর্গাপুজো লেগেছে।
আমাদের তো সবসময় পুজো, সুযোগ পেলেই হয়।
হ্যাঁ, ওরও অনেক কদিন ছুটি আছে, আমি কাজ সেরে বেরিয়েছি।
শনি রবি।
হ্যাঁ, আমি কাজ সেরেই বেরিয়েছি। এবার আমরা যাবো কোথায়? পাটুলি। পাটুলি না, পাটুলি। চলুন পাটুলি যাই।
চল
আমরা বহুদিন পর বাসে উঠে পড়েছি।
বাসে চাপলাম,
বাসটা ফাঁকা, তো ফাঁকা বাস দেখে আমরা উঠে পড়েছি, কারণ আমরা ভেবেছিলাম অটো করে যাবো, তারপর দেখলাম অটো নেই। তো এবার কি করবো কি করবো, আবার উবার বুক করবো, আর চলো বাসে উঠে পড়ি।
বাস
ও উঠে সেট হয়ে গেছিল, ওটাতে ভিডিও নেওয়া হয়নি। ও উঠেই এক জায়গায় অটোমেটিকলি বসে গেছে।
আমি অটোমেটিক বসে পড়েছিলাম।
আমি তুই এদিকে এসে বল, ওটা হ্যান্ডিক্যাপ্টের সিট। বলছে আমি বসিনি, আমি অটোমেটিকলি এখানে বসে গেছি ধাক্কায়। আমরা বাস থেকে নেমে পড়েছি। এখানে সুন্দর সুন্দর গোলাপ ফুল, কিন্তু দেওয়ার লোক নেই।
নেমেই গোলাপ ফুল, কিন্তু দেওয়ার কেউ নেই।
নিজেদের নিজেরা কিনে নিজেদেরকে। আমি একবার করেছিলাম, আমি নিজে দুটো কিনেছি।
হ্যাঁ, আমি করেছিলাম রোজ ডেতে,
হ্যাঁ দুটো কিনেছি, একটা আমি আমার বান্ধবীকে দিয়েছি, ও আবার আমাকে দিয়েছে।
আমি রোজ রোজ ডেতে নিজেই নিজেকে গিফট করেছিলাম।
আমিও করি, আমিও সেম।
এবারও করবো সেম।
আমাদের কপালে আজ জুটবে না রে কেউ।
জুটবে না।
আমাকে সবাই বলে তুই লোকের অভিশাপ করে, আমি দূর ছাড়তাম, তোর নেই বলে তুই এরম করবি।
বালুন
এই আমার ভাল লাগে, আমার ভাল লাগে রে।
কিনে নিয়ে যাওয়া, হ্যাঁ যাবার সময়।
ওই গোলমালটা কিনতে হবে, সূর্যমুখী।
হ্যাঁ গোলটা গোল না, এইটা এইটা
দেখ দাম কত।
এই জায়গাটা একটু বেশি ভিড় না?
এই যে একটা খাবারের দোকানগুলো আছে, তাই এই দেখ, এটা আবার দুজনকে দেখ। বাবা কি কথোপকথন চলছে ওদের।
তারপর এখানে একটা সুন্দর ঠাকুর করেছিল, যেটা আমরা দেখলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে আমরা চলে গেছিলাম চা ও নচিকেতার চা খেতে। পাটুলি আসবো আর চা খাবো না, এটা কি হতে পারে?
আমরা চা খাচ্ছি।
আমরা সাথে আমাদের সাথে আছে,
ও হ্যাঁ
আমাদের ব্যাপারটাই আলাদা।
হ্যাঁ, এখানে চারিদিকে ছয় লাভ আজকে। আমরা এসেছি বলে।
আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আদৌ আমরা ঠাকুরটা দেখতে পাবো কিনা জানি না, তারপরে আমারও বাড়ি যেতে হবে, ওরও যেতে হবে, দেখা যাক ঠাকুর দেখতে পারি কিনা।
সেই মেট্রো ঠাকুর
সেই মেট্রো ঠাকুর আর দেখা হবে বলে মনে হচ্ছে কপালে নাই। আদৌ ওটা ওরা রেখেছে কিনা ঠাকুরটা সেটাও একটা সন্দেহ আছে।
রেখেছে রেখেছে ভাইফোঁটা অব্দি রাখবে।
তাই দেখা যাক। এই দেখ
এমন ধাক্কা দিল আমার,
আমরা খাওয়া দাওয়া করে এবার আমরা যাচ্ছি আবার টলিগঞ্জে। এবার এত কিছু খাওয়া দাওয়া হয়েছে, ওই আমাদের যে বন্ধু এসেছিল, হ্যাঁ সেই বন্ধুর সাথে বকর বকর করতে করতে আমরা একটা কিছু ভিডিও করতে পারিনি।
সেই ফুটেজ গুলো নিতে ভুলে গেছি।
আমরা মোমো খেয়েছি, আমরা ফিশ ফ্রাই খেয়েছি, কিছু বিয়ে করিনি।
ফিশ ফ্রাই খেয়েছি
চায়েরটা মনে হয় করেছি,
না, আর একটা কি খেলে জানো?
ব্লু লাগান ইয়ে মকটেল, হ্যাঁ ওটা ওটা করেছিলাম বোধহয়, বাট তাই হোক অত করলাম না।
হ্যাঁ ওটা করেছিলে? অন্য ওটা করো না।
যাই হোক ঠিক আছে, অফ করে দেবেন।
ওই দিনও আমরা ওই ঠাকুরটা দেখতে পাইনি, কারণ খুব লাইন ছিল, আর তাড়াহুড়োতে আর ভিডিওটা ওরম ভাবে শেষও করতে পারিনি। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। আমার পেজটাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ফলো করে দিও। সাবধানে থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।